আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মগজ। তো মগজের এখানে আমি দিব হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ দিচ্ছি 4-5টা, তারপরে পেঁয়াজ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চা চামচ। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। যতক্ষণ তেল না বের হয় ততক্ষণ মশলাটাকে কষাবো সুন্দরভাবে। তারপরে কষানো হলে আমি এর ভেতরে পানি দিয়ে দিব একটু। তারপরে পানি দিয়ে এই 1-2 মিনিট মতো নাড়াচাড়া করব। 1-2 মিনিট মতো নাড়াচাড়া করে তারপরে যখন তেলটা ভেসে উঠবে আস্তে আস্তে, তখন আমি এখানে মগজটা দিব। এই যে আমার এখন হচ্ছে মশলাটা তেল বের হয়ে গেছে। তো মশলাটার তেল যখন পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা তেল বের হবে। এই যে এখন আমি মগজটা দিয়ে দিলাম। মগজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটাও 1-2 মিনিট মতোই নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এখানে আমি পানি দিয়ে দিব। পানি মগজে বেশি লাগে না, আমি 1 কাপ পরিমাণ মতো পানি দিব এখানে। যেহেতু আমি মগজটা ভুনা করব, আমি ভাজা করব না, তো সেহেতু আমি এখানে হচ্ছে 1 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে এটা ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব, 7-8 মিনিট মতো রান্না করব। তারপরে নামাই ফেলবো। এরকম যখন তেল বের হবে তখন নামাই ফেলবো। এই তো আমার মগজ রেডি। তো এখানে আমি আমার স্পেশাল মশলাটাও দিচ্ছি নামানোর পরে। তো মশলাটা স্কিপ হয়ে গেছে।